আপনি english গ্রামার শিখে ইংরেজি শিখতে পারবেন না, আবার english গ্রামার শেখা ছাড়াও আপনি ইংরেজি শিখতে পারবেন না। তাহলে আপনাকে মানে কাহিনীটা কি, যে ইংরেজি গ্রামার শিখেও ইংরেজি শেখা যায় না, আবার গ্রামার ছাড়াও ইংরেজি শেখা যায় না। এই যে দুটার মাঝখানে একটা শুভঙ্করের ফাঁকি আছে। আপনাকে ইংরেজি গ্রামারগুলো প্রায়োগিকভাবে শিখতে হবে এবং সেগুলোর একটা ধারাবাহিকতা আছে। আপনি দেখেন, আপনাদেরকে যদি এখন জিজ্ঞেস করি, বলেন তো এই পার্টস অফ স্পিচ কাকে বলে, বা নাউন কাকে বলে, আর্টিকেল কাকে বলে, প্রিপোজিশন কাকে বলে, এগুলো আপনি সবগুলোই পারবেন। কিন্তু আপনাকে যদি বলি যে আপনি একটা কাজ করেন তো, আপনি এখন পাঁচ মিনিট ইংরেজিতে কথা বলেন, অথবা আপনাকে যদি বলা হয় যে আপনি একটা বিষয় সম্পর্কে আপনি দশটা লাইন লিখে দেন, দেখবেন তখন আর হচ্ছে না। বাট আপনি english গ্রামার সব পারেন, সব গ্রামার সম্পর্কে আপনি জানেন, কিন্তু আপনি ইংরেজি পারেন না। এর কারণটা হচ্ছে আপনি ইংরেজি শেখার সময় ধারাবাহিকভাবে শেখেননি, প্রায়োগিকভাবে শেখেননি, এবং আপনি english গ্রামারগুলো এলোমেলোভাবে শিখেছেন। দেখেন, ইংরেজির কিন্তু হাজার হাজার গ্রামার আছে। এখন আপনি প্রথমে কোন গ্রামারটা শিখবেন, প্রথমে গ্রামার, তারপরে কোন গ্রামারটা শিখবেন, এইরকম একটা ধারাবাহিক ব্যাপার আছে। এই ব্যাপারগুলো যদি আপনি শিখতে পারেন তাহলেই আপনি ইংরেজি শিখতে পারবেন। এবার আসেন দ্বিতীয় কথা বলি, সেটা হচ্ছে আমরা যখন বাংলায় কথা বলি তখন কি আমরা একটা বাংলা কথা আছে না, দেখবেন অনেকেই বলে যে ইংরেজিতে কথা বলতে গেলে আপনার গ্রামারের প্রয়োজন হয় না, এমন কথা আমরা শুনি কি না? আমরা বাংলায় কথা বলি, এই বাংলায় কথা বলার সময় কি আমরা বাংলা ব্যাকরণ মেনটেন করে কথা বলি?
জি না স্যার, প্রপারলি মেনটেন করা হয় না।
হয় না। শোনেন, এই কথার সাথে আমি একমত না। এবার আমি আপনাদেরকে বলি, দেখেন আমরা বাংলায় কথা বলার সময়ও আমরা বাংলা ব্যাকরণ মেনটেন করেই কথা বলি। একটু দেখেন, দেখেন সেটা হচ্ছে আমি যদি একটা সেন্টেন্স বাংলায় লিখি, দেখেন আমি যদি বলি আমি আমি গতকাল আমি গতকাল ঢাকায় ঢাকায় যাব, আমি গতকাল ঢাকায় যাব, বলেন তো আমি কথাটা ঠিক বললাম কিনা?
Wrong sir.
এটা রং না? কেন? বাংলা তো আমরা যদি ব্যাকরণ মেনটেন করে কথা নাই বলি তাহলে এটা রং হলো কেমনে, তাই না?
জি স্যার, রং। রং হলো যেহেতু গতকাল আপনি এখানে উল্লেখ করছেন, গতকাল হবে না, আগামীকাল হবে।
এইটার নাম এই যে গুড গুড, এই যে এইটার নামই হচ্ছে ব্যাকরণ।
আগামীকাল হবে।
এখানে গতকাল ব্যবহার করা যাবে না, গতকাল ব্যবহার করলে আমাকে এখানে ব্যবহার করতে গিয়েছিলাম ব্যবহার করতে হবে, ঠিক কিনা বলেন বলেন বলেন।
জি।
আমি যদি এখানে গতকাল ব্যবহার করি তাহলে এখানে গিয়েছিলাম ব্যবহার করতে হবে। আর যদি এখানে আপনি আহ যাব কথা ব্যবহার করেন তাহলে এখানে আপনাকে আগামীকাল ব্যবহার করতে হবে।
আর নয়তোবা আগামীকাল।
এটা এটাই তো না?
জি স্যার।
এইটার নামই হচ্ছে ব্যাকরণ। এটার নাম কি?
ব্যাকরণ।
ব্যাকরণ। তাহলে বাংলায় যখন আমরা কথা বলি, একটু ওয়েট করেন, আমরা যখন বাংলায় কথা বলি তখনও আমরা বাংলা ব্যাকরণ মেনটেন করেই কথা বলি, কিন্তু আমরা বাংলা ব্যাকরণ শিখে তো বাংলায় কথা বলি না, ঠিক কিনা?
আমরা কি বাংলা ব্যাকরণ শিখে, সোহেল রানা বলেন, আমি কি আমরা কি এই যে এই ব্যাপারটা আমরা কি শিখেছি? মানে আমরা কি বাংলা কথা বলার সময় বাংলা ব্যাকরণ শিখে তারপরে বাংলায় কথা বলি, নাকি এমনি কথা বলতে পারি?
জি না স্যার। স্যার এটা এমনি বলতেছি।
এমনি বলতে পারি। কিভাবে পারি? কিভাবে পারি একটু আমি বলি কিভাবে পারি। আমরা ছোটবেলা থেকে এই বাংলা কথাগুলো শুনে আসি, শুনে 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 আমরা বলতে থাকি, ঠিক আছে? যার কারণে আমরা বুঝি যে কখন গতকাল ব্যবহার করতে হয় আর কখন আগামীকাল ব্যবহার করতে হয়, কখন আমরা গিয়েছিলাম বলি আর কখন আমরা যাব বলি। এটা আমরা শুনে শুনে শিখে গেছি, সঠিক কিনা?
জি।
আচ্ছা, এখন আপনাকে যদি ইংরেজি শিখতে হয় তাহলে আপনার জন্য দুইটা রাস্তা খোলা আছে। কয়টা? দুইটা।
দুইটা।
নাম্বার ওয়ান, আচ্ছা বলেন তো, কেউ একজন বিদেশি মানে অন্য দেশের মানুষ, সে যদি বাংলা ভাষা শিখতে চায় তাহলে তাকে কি করতে হবে? তাকেও দুইটা কাজ করতে হবে। সে দুইটা কাজ কি কি? এক নাম্বার কাজ, এমন কোন জায়গায় তাকে বাস করতে হবে যেখানকার মানুষ বাংলা ছাড়া অন্য কথা বলে না। মানে আপনি যদি ইংরেজি শিখতে চান তাহলে আপনার জন্য দুইটা, মানে যে ভাষার মানুষ সে তার অন্য ভাষা যদি শিখতে চায় তার জন্য দুইটা রাস্তা। ধরেন আমি আমরা যদি ইংরেজির কথা বলি, আপনাকে যদি ইংরেজি শিখতে হয় তাহলে আপনার জন্য দুইটা রাস্তা। নাম্বার ওয়ান, কোথাও মানুষ ইংরেজি ছাড়া অন্য কথা বলে না, এমন কোনো জায়গায় যদি আপনি থাকেন তাহলে আপনি ধীরে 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 এমনি ইংরেজি কথা বলা শিখে যাবেন। অথবা আপনাকে ইংরেজি গ্রামার শিখে তারপরে ইংরেজি শিখতে হবে। ঠিক অন্য কোনো দেশের মানুষ যদি বাংলা ভাষা শিখতে চায় তাহলে হয় তাকে বাংলাদেশে চলে আসতে হবে, বাংলা ভাষাভাষী মানুষের মধ্যে থাকতে হবে, ও শুনে শুনে এমনি বাংলা ভাষা শিখে যাবে। একটা মজার কথা বলি, যারা মালয়েশিয়া যায় বা ইয়েতে যায়, বিভিন্ন দেশে যায়, আচ্ছা বলেন তো, একজন মানুষ পড়াশোনা তো জানে না, মালয়েশিয়ায় থাকে, ও মালয়েশিয়া ভাষায় কথা বলতে পারে না?
জি স্যার, অ্যাভেলেবেল, because তার ওই পরিবেশের সাথে ওঠা বসা আছে যার জন্য।
পারে। এবার দেখেন সোহেল রানা, আপনি সৌদি আরবে আছেন না?
জি।
দেখেন আপনিও কিন্তু আরবি ভাষায় কথা বলতে পারেন, ঠিক কিনা?
জি স্যার, আলহামদুলিল্লাহ মোটামুটি পারি।
আলহামদুলিল্লাহ পারেন। আপনি আরবি ভাষা কি ব্যাকরণ, আরবি ব্যাকরণ দিয়ে তো শেখেননি, শিখেছেন?
জি না স্যার, আরবি তো আমি লিখতেও পারি না, পড়তেও পারি, দেখলেও বলতে পারবো না, কিন্তু পারি আলহামদুলিল্লাহ।
বলতে পারবেন, বলতে পারবেন, হ্যাঁ।
জি জি জি, বলতে পারবো।
তাহলে এমন একটা পরিবেশের মধ্যে আপনাকে থাকতে হবে, তাহলে আপনি সেটা পারবেন। আর দ্বিতীয় রাস্তাটা, আপনি যদি এবার দ্বিতীয় রাস্তা অবলম্বন করেন তাহলে আপনাকে গ্রামার শিখে তারপরে ওই ভাষাটা শিখতে হবে। আমরা যে কোনো ভাষায় যখন কথা বলি তখন আমরা ওই গ্রামারটা মেনটেন করেই কথা বলি, বাট আমরা বুঝতে পারি না যে আমরা এই ব্যাকরণটা মানছি কি মানছি না, কিন্তু মেনটেন করতেই হয়, না হলে হয় না। এবার দেখেন কথা বলার পেছনে দুই রকম এসেন্ট আছে, দুই রকম ধরন আছে। এক নম্বর ধরন হচ্ছে আপনি সম্পূর্ণ উত্তরটা দিলেন না, মানে একটা হচ্ছে আপনি কাউকে কোনো প্রশ্ন করলেন অথবা আপনাকে কেউ প্রশ্ন করলো, সেই প্রশ্নের অ্যান্সার দেওয়ার সময়। কারণ আপনাকে নর্মালি আমি জিজ্ঞেস করলাম, আপনাকে জিজ্ঞেস করলাম যে What's your name, what's your name. দেখেন এই প্রশ্নের উত্তরটা আপনি দুই ভাবে দিতে পারবেন। নাম্বার ওয়ান, আপনি বলতে পারবেন কি যে my name is, ধরেন আমি বললাম Sohel Rana, my name is Sohel Rana, এটা তো বলতে পারি, এটা কি না, মানে জাস্ট।
জি স্যার।
আচ্ছা, আবার আপনি চাইলে আমাকে কেউ যদি জিজ্ঞেস করে হোয়াটস your name, আপনি চাইলে জাস্ট এটুকু বলতে পারবেন না, এটুকু পারবেন কিনা?
সোহে- সোহেল।
আপনাকে কেউ জিজ্ঞেস, হ্যাঁ আপনাকে কেউ জিজ্ঞেস করলো হোয়াটস your name, আপনি জাস্ট আপনি বললেন যে সোহেল রানা। আপনাকে কোন একজন দোকানদার জিজ্ঞেস করলো যে what do you want, আপনি কি চান? আপনি বললেন যে আমি ইয়ে চাই, কি বলে, আমি এক বোতল পানি চাই, এ বোতল অফ ওয়াটার। আপনি বলতে পারেন যে আমি এক পিস কেক চাই। আপনি বলতে পারেন যে I want to get a piece of cake, এইটুকু বলতে পারেন। অথবা জাস্ট আপনি বলতে পারবেন এ পিস অফ কেক, মানে জাস্ট আপনি শুধুমাত্র ওই ফ্রেজটুকু ব্যবহার করে আপনি কথা বলতে পারবেন। বাট আপনাকে যদি কোনো একটা বিষয় সম্পর্কে বিস্তারিত বলতে বলা হয়, বা আপনার সম্পর্কে যখন আপনাকে বিস্তারিত বলতে বলা হবে, কোনো জায়গাতে আপনার নিজে থেকে অনেকগুলো কথা বলার প্রয়োজন হবে। আপনারা যারা স্টুডেন্ট আছেন এখানে, আপনারা যখন আপনার পরীক্ষার খাতায় প্যারাগ্রাফ লিখবেন, তখন কি এই এরম ভাবে লিখতে পারবেন?
জি না।
তখন কিন্তু আর লিখতে পারবেন না। তাহলে আপনাকে কথা বলার সময় জাস্ট প্রশ্ন উত্তরের ক্ষেত্রে আপনি ছোট ছোট করে বলতে পারবেন, কিন্তু যখন আপনি কোনো কিছু নিজে থেকে বর্ণনা করবেন, আপনি পরীক্ষার খাতায় যখন লিখবেন, তখন কিন্তু আপনার পুরো গ্রামার মেনটেন করে আপনাকে সম্পূর্ণ সেন্টেন্সটা লিখতে হবে। ব্যাপারটা কি ক্লিয়ার?
জি স্যার।
জি।
তাহলে আমরা দুইটা ব্যাপার ক্লিয়ার হয়ে গেলাম। এক নাম্বার, কিভাবে আমাদেরকে ভাষা শিখতে হয়। দুই নাম্বার কাজ হচ্ছে আমরা কখন কোন ক্ষেত্রে আমরা শর্ট ব্যবহার করতে পারি, আর কখন কোন ক্ষেত্রে আমাদেরকে একদম ব্যাকরণ মেনটেন করে আমাদের পুরো সেন্টেন্সটা বলতে হয়। এবার দেখেন আমাদের টার্গেট হচ্ছে আমরা চারটা জিনিস শিখবো। চারটা জিনিস কি কি দেখেন। নাম্বার ওয়ান, আমরা হচ্ছে ইংরেজিতে কথা বলা শিখবো। আমরা ইংরেজিতে কথা বলা শিখবো এবং সেটা হচ্ছে একদম ব্যাকরণ মেনটেন করেই, গ্রামার মেনটেন করেই কথা বলা শিখবো। আমরা কথা বলবো, আমরা কোনো সেমিনারে বক্তব্য দিব, আমরা স্কুল কলেজে প্রেজেন্টেশন দিব, আমাকে কোনো কিছু বলতে হবে, আমরা একদম ব্যাকরণ গ্রামাটিক্যাল মেনটেন করে প্রত্যেকটা সেন্টেন্স সুন্দর করে বলতে পারবো। এটা আমাদের শেখার উদ্দেশ্য। নাম্বার দুই, আমরা যেটা বলতে পারবো সেটা আমরা যেন লিখতেও পারি, অর্থাৎ এটাকে আমরা বলি রাইটিং। আমরা যেটা বলবো এটা আমরা লিখতেও পারবো। যেমন সোহেল রানা বললেন আমি আরবিতে কথা বলতে পারি, বাট লিখতেও পারি না, পড়তেও পারি না, তাই না? কিন্তু আমরা ইংরেজিটা বলতেও পারবো এবং সেটা লিখতেও পারবো। আপনারা যারা একাডেমিক স্টুডেন্ট আছেন, বিভিন্ন ক্লাসে পড়েন, আপনাদের প্যারাগ্রাফ, কম্পোজিশন, ডায়লগ, অ্যাপ্লিকেশন সব মুখস্থ করতে হয়। আমাদের টার্গেট হচ্ছে আমরা জীবনে কখনো মুখস্থ করবো না প্যারাগ্রাফ। ওই যে আমাদের পরীক্ষার আগে এই যে একটা কথা বলি আপনাদের, আগামী কালকে হচ্ছে english ফার্স্ট পেপার পরীক্ষা, আর একদিন পরে হচ্ছে সেকেন্ড পেপার পরীক্ষা। আমাকে অনেকেই ফোন দিয়েছে, আমার অনেক মানে ভক্তবিন্দুরা যারা আমার ইউটিউবে ভিডিও দেখে অনেকে ফোন দিছে, মেসেজ করছে যে স্যার কোন প্যারাগ্রাফগুলো পড়বো, মানে কোনটা কমন আসবে, এই হচ্ছে তারা তাদের বলছে। এখন বলেন, আপনি যদি ইংরেজি ভাষাটা জানেন, আপনি যদি নিজে থেকেই লিখতে পারেন সব বিষয়ে, তাহলে আপনার কোনটা পরীক্ষায় কমন আসবে এইটাকে চিন্তা করা লাগবে বলেন তো?
জি স্যার।
তাহলে আমাদের টার্গেট হচ্ছে ওকে, আমরা বাংলা ভাষায় যখন কথা বলি, আমরা বাংলা ওই গরুর রচনা বলেন, পাটের রচনা বলেন, পয়লা বৈশাখ বলেন, এগুলাকে আমরা মুখস্থ করি নাকি?
না স্যার।
বাংলায় কি আমরা মুখস্থ করে লিখি?
জি না।
জি।
না স্যার।
আমরা পড়ি, পড়ার পরে আমরা লিখতে পারি।
জি না।
ঠিক ইংরেজিটাও আমাদের ওই রকম হবে যে আমরা যে বিষয়ে বলতে চাই, লিখতে চাই, আমরা লিখতে পারবো, এবং সেটা অবশ্যই সেন্টেন্সগুলো কারেক্ট হবে, রং সেন্টেন্স না। এরপরে আরেকটা প্রবলেম হচ্ছে আমরা পড়তে পারি না। আমরা কি করি, আমাদের শিক্ষার্থীরা যেটা করে সেটা হচ্ছে ইংরেজি যখন আমাদের টেক্সট বুক পড়তে হয় তখন আমাদেরকে ওই ইংরেজি বই থেকে রিডিং পড়তে হয়, আর ওইটার যে সলিউশন বা নোট বই থাকে সেই নোট বই দেখে আমাদের বাংলাটা মুখস্থ করতে হয়, সঠিক কিনা? হুম, এক লাইন ইংরেজি পড়ে, এক লাইন ইংরেজি পড়ে আর ওই লাইনের বাংলাটা নোট বই দেখে মুখস্থ করে, এটাই তো।
জি স্যার।
এবং আরেকটা মজার ঘটনা ঘটে, যখন পরীক্ষার সময় তাদের পরীক্ষা দিতে হয় তখন কি হয়, ইংরেজি সেন্টেন্স যে প্রশ্নগুলো লেখা থাকে ওইগুলার বাংলা অর্থই করতে পারে না।
জি জি।
ঠিক বললাম?
জি।
এই তাহলে আমরা এই নোট বই দেখে, সলিউশন বই দেখে আমরা বাংলা করব না, আমরা এমনভাবে ইংরেজিটাকে শিখব আমরা নিজে থেকেই বাংলাটা করতে পারবো।
জি স্যার।
কথা কি ক্লিয়ার? এটাকে আমরা বলি হচ্ছে রিডিং। আমরা রিডিং পড়বো এবং সেগুলোর বাংলাও নিজে থেকে করতে পারবো। বুঝতে পেরেছেন?
জি স্যার।
আচ্ছা, লাস্ট আর একটা জিনিস আমরা শিখবো, সেটা হচ্ছে আমাদেরকে যদি কেউ ইংরেজিতে কোনো প্রশ্ন করে, আমাদেরকে যদি ইংরেজি, আমাদের সাথে কেউ ইংরেজিতে কথা বলে, তাহলে আমরা সেগুলো শুনে বুঝতে পারবো।
জি স্যার।
এটাকে আমরা বলি লিসেনিং। এই চারটা জিনিস, এই চারটা জিনিস যদি আপনি পারেন, একটা ভাষার কাজ হচ্ছে এই চারটা, এই ভাষার কাজ হচ্ছে চারটা। একটা হচ্ছে আপনি কথা বলতে পারবেন ওই ভাষায়, ওই ভাষায় আপনি লিখতে পারবেন, ওই ভাষা আপনি পড়ে তার অর্থগুলা বুঝতে পারবেন এবং আপনি শুনেও বুঝতে পারবেন। প্রত্যেকটা ভাষার এই চারটা কাজ, এর বাইরে আর কোনো কাজ আছে? আছে এখন?
না স্যার।
এর বাইরে আর কোনো কাজ নাই। এই চারটা কাজ আমি আমরা শিখবো। এখন প্রশ্ন হচ্ছে এগুলা কিভাবে শিখবো, কোন গ্রামার শিখবো, এই সমস্ত দায়িত্ব হচ্ছে আমার। বুঝতে পেরেছেন? শোনেন, আপনাদেরকে এই জায়গাতে একটা কথা বলি। আমাকে অনেকে জিজ্ঞেস করে যে স্যার আমি ইংরেজি শিখতে চাই, কোন বই পড়বো, মানে কোন লেখকের বই পড়লে ভালো হবে? আমি আপনাকে এই মুহূর্তে একটা কথা বলি, সেটা হচ্ছে আপনি পৃথিবীর যত বই আছে ইংরেজি, ইংরেজি গ্রামারের, আপনি যদি সমস্ত বই পড়ে ফেলেন তাও আপনি ইংরেজি শিখতে পারবেন না। কথাটা কি বুঝতে পেরেছেন?
হুম, কথাগুলো খুব মানে কথাগুলো খুব বড় বড় কথা হচ্ছে।
জি স্যার।
আমি আপনাদেরকে বলি, যদি বই পড়ে বই পড়ে সবকিছু শেখা যাইতো তাহলে শিক্ষকের দরকার হইতো, স্কুল কলেজ ইউনিভার্সিটির দরকার হইতো? এত লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা শিক্ষকদের বেতন দেওয়া লাগে, এই শিক্ষার্থীদের বিল্ডিং তৈরি করা লাগে, বহুত কিছু খরচ আছে, করতে হয়। যদি বই পড়ে সবকিছু শেখা যাইতো তাহলে শিক্ষার্থীরা জাস্ট ওই রেজিস্ট্রেশন করতো, বাসায় বই কিনে নিয়ে এসে পড়তো, পরীক্ষার সময় যাই পরীক্ষা দিত, তাহলে তো হয়ে যেত, ঠিক কিনা বলেন বলেন?
জি স্যার। জি স্যার।
তাহলে বই হ্যাঁ, তাহলে বই পড়ে সবকিছু শেখা যাবে না। বই আপনার কাছে তখনই প্রয়োজন হবে, বইটা আপনাকে তখনই হেল্প করবে যখন আপনি ইংরেজির বা যে কোনো বিষয়ের মৌলিক বিষয়গুলো জানবেন। আপনার ওর একটা সম্যক ধারণা যখন আপনি পাবেন, তখন আপনি যে বই পড়বেন সেই বই আপনার কাজে লাগবে, সেই বই আপনাকে হেল্প করবে। তাহলে আপনাকে যে কোনো জিনিস, শুধু ইংরেজি না, যে কোনো জিনিস, অঙ্ক বলেন, ইংরেজি বলেন, বাংলা বলেন, যে কোনো জিনিস আপনি শিখতে চাইলে আপনার একজন গুরু লাগবে, একটা টিচার লাগবে। এই টিচার আপনাকে হাতে কলমে এর একদম জিরো লেভেল থেকে আপনাকে একটা লেভেল পর্যন্ত শিখাই দিবে। যখন এই এই লেভেল পর্যন্ত আপনি শিখে যাবেন, তখন ওইটা আপনি জেনে যাবেন, ওই ব্যাপারটা আপনার পুরো ধারণাটা চলে আসবে। এরপরে আপনি যা করবেন দিন দিন আস্তে আস্তে আপনি সব শিখে যাবেন। তাহলে কথা হচ্ছে আপনাদেরকে কি শেখাবো, কখন শেখাবো, কখন কোনটা শেখাবো, এই দায়িত্বটা আমার। আপনারা আমার কাছ থেকে চারটা জিনিস বুঝে নেবেন। কি কি? আপনি ইংরেজিতে কথা বলবেন, আপনি ইংরেজিতে লিখবেন, আপনি ইংরেজিতে পড়বেন, আপনি ইংরেজি শুনে বুঝবেন। এই চারটা জিনিস কমপ্লিট করতে গেলে যা যা শেখানোর প্রয়োজন হবে আমি শেখাবো সেটা। আপনার ডিউটি হচ্ছে প্রত্যেকটা ক্লাসে আমি যা শেখাবো এইটা আপনি পারফেক্টলি শিখে নেবেন।
জি।
তাহলে একটা প্রশ্ন করা যাবে না যে স্যার আমরা কি শিখবো। শোনেন, একটা জিনিস আমি আপনাদেরকে বলি, ইংরেজি শিখতে গেলে টেন্স শেখা লাগে, এটা তো জানেন। ইংরেজি শিখতে গেলে আপনার টেন্স শেখা লাগে।
জি স্যার।
এখন এই টেন্স আমি আপনাকে পাঁচ মিনিটে শেখাতে পারি। কয় মিনিট?
পাঁচ মিনিট।
পাঁচ মিনিট লাগবে। পাঁচ মিনিটে টেন্স শিখে যাবেন। এই পাঁচ মিনিটে টেন্স শিখে আপনি ইংরেজি শিখতে পারবেন না, কারণ এর মধ্যে বহুত কাহিনী আছে। এই টেন্স আপনাকে দুই মাস ধরেও আমি শেখাতে পারি। শুধু টেন্সই শিখবেন দুই মাস। এই দুই মাসে টেন্স শেখা আর পাঁচ মিনিটে টেন্স শেখা কি এক হবে?
হুম, জি না স্যার।
না।
এই তাহলে আমার কথা হচ্ছে আমরা এই চারটা জিনিস শিখবো, কিভাবে শিখবো, কেমনে শিখবো, এই সমস্ত দায়িত্ব আমার। আপনার শুধু এই চারটা জিনিস আমার কাছ থেকে বুঝে নেবেন। কথা ক্লিয়ার? আবার আপনি যেটা পারেন সেটা আরেকজন পারে না, এমন হয় না?
জি স্যার।
জি স্যার।
তাহলে যে পারে না তার কাছে তো কঠিন, ঠিক না?
জি।
কিন্তু আপনি পারেন, আপনার কাছে বলেন, আপনার কাছে কি সহজ?
সহজ।
সহজ। সহজ।
তাহলে পৃথিবীর কোনো কাজই কঠিন না। আপনি যখন এই কঠিন কাজটা করবেন, মানে শিখে যাবেন, তখন এই কাজটাই আপনার কাছে সহজ হয়ে যাবে। কথা ক্লিয়ার?
জি স্যার।
জি স্যার।
ওকে, ঠিক আছে। তাহলে আমরা এবার মূল ক্লাসটা শুরু করব, সবাই একটু মনোযোগ দিয়ে শুনবেন। আচ্ছা বলেন তো, মানে আমরা বাংলা ভাষাভাষীর মানুষ যারা, আমাদের কাছে সবচেয়ে সহজ এবং সবচেয়ে প্রিয় এবং সবচেয়ে ভালো ভাষা কোনটা?
বাংলা ভাষা।
বাংলা ভাষা। আচ্ছা বলেন তো, আমরা এই বাংলা ভাষায় আমরা বাংলা ভাষায় যত সহজে সবকিছু বুঝতে পারি, পৃথিবীর আর কোনো ভাষায় সেটা কি বুঝতে পারি আর?
জি
জি না স্যার।
না।
না।
তাহলে আমরা ইংরেজিটি শিখবো বাংলা ভাষা দিয়েই। কথা কি ক্লিয়ার?
জি স্যার।
জি স্যার।
আচ্ছা, আমি ধরে নিলাম যে আপনার ইংরেজি কিচ্ছু পারেন না, একদম জিরো, ঠিক আছে?
জি।
হুম, আপনি ইংরেজির কিছুই পারেন না, একদম কেবলই জন্ম নিলেন, আপনি ইংরেজি ভাষার কিছুই জানেন না, একদম জিরো থেকে শুরু করলাম, ঠিক আছে কিনা?
জি স্যার।
ওকে, আমাদের ইংরেজি শেখার পেছনে শুরুটা একটা ভুল আছে। জীবনে ইংরেজি যখন শুরু করছি শেখা, সেই সময় থেকে একটা ভুল আছে। এই ভুলটা আমাদের জীবনে অনেক বড় ক্ষতি করে দিয়েছে। এই ভুলটার নাম হচ্ছে, আমরা জানি subject plus verb plus object, ঠিক কিনা বলেন তো? আমরা ছোটবেলা থেকে এটা শিখছি কিনা?
জি।
জি স্যার।
জি।
আমরা ছোটবেলা থেকে শিখছি যে একটা অ্যাসার্টিভ সেন্টেন্সের গঠনটা হচ্ছে সাবজেক্ট হয়, তারপরে ভার্ব হয়, তারপরে অবজেক্ট হয়। এর অর্থ থেকে আমরা বুঝে গেছি যে ভার্বের পরে যা থাকে সব অবজেক্ট, ঠিক কিনা? হুম, এখন বলেন, আপনারা যারা ইংরেজি একটু জানেন তারাই বলেন, হ্যাঁ?
জি স্যার।
কারণ বললাম he goes to school. এখন দেখেন, আমরা যদি এইটা চিন্তা করি তাহলে এইটা সাবজেক্ট, এটা হচ্ছে ভার্ব, আর এটা হচ্ছে অবজেক্ট, সঠিক কিনা?
জি।
তাই না? আদৌ কিন্তু এটা অবজেক্ট না। একটা সেন্টেন্সের মধ্যে কি খালি অবজেক্টই থাকে নাকি? একটা সেন্টেন্সের মধ্যে অবজেক্ট ছাড়াও আরো অনেক কিছু থাকে। অ্যাডভার্ব থাকে, অ্যাডভার্বিয়াল থাকে, তারপরে হচ্ছে অ্যাডভার্বিয়াল অফ প্লেস থাকে, অ্যাডভার্বিয়াল অফ টাইম থাকে। মানে অবজেক্ট তো মাত্র দুইটা, কিন্তু একটা সেন্টেন্সের মধ্যে আরো বহুত কিছু থাকে। কথা বলছেন? তার থেকে আমরা এই অবজেক্টটা বলবো না, অবজেক্ট না বলে আমরা কি বলবো? এক্সটেনশন বলবো। কি বলবো?
এক্সটেনশন।
এক্সটেনশন।
এক্সটেনশন, মনে রাখেন।
জি স্যার।